সৈয়দ আবিদ হোসেন সামি, রিয়াসাত আজিম, ফাহিম চৌধুরী, দেব চৌধুরী। ক্রীড়া সাংবাদিকতা প্রসঙ্গ আসলে তাদের নাম চোখের সামনে ভাসে। তাদের মাধ্যমে সবাই মাঠ ও মাঠের বাহিরের খবর জানলেও তাদের সম্পর্কে অনেকটা জানেন না। চলুন জেনে নিই বাংলাদেশের জনপ্রিয় কিছু ক্রিকেট আলোচক ও বিশ্লেষক সম্পর্কে। রিয়াসাত আজিম গদবাঁধা নিয়মের বাহিরে এসে প্রতিবেদন তৈরি করেন। তিনি দারুণ জনপ্রিয়তা পেয়েছেন ইতিমধ্যে। রিয়াসাত আজিমের আলোচনার মাঠ ও মাঠের বাইরে সমস্ত ঘটনা দর্শকের চোখে দেখেন। পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মাছরাঙ্গা টেলিভিশনের মাধ্যমে তার ক্যারিয়ার শুরু হয়। একাত্তর টেলিভিশনে এসে দেশব্যাপী আলোচনা পেয়েছেন এই তারকা। কর্মকর্তার সামনে কঠিন প্রশ্ন ছুড়ে দিয়ে রিয়াসাত আজিম দারুণ প্রশংসিত হয়েছেন। বর্তমানে তিনি নিজের ফেসবুক ও ইউটিউব চ্যানেল হয়েই কাজ করেন। রিয়াসাত আজিমকে নিয়েও সমালোচনা হয়েছে অনেকবার। ভক্তদের কাছে তিনি সাহসী, সমালোচক, উৎসাহী, সবকিছু রহস্য খুঁজে এবং সাকিব আল হাসানকে কারণে অকারণে খচানোর কারণে রিয়াসাত আজিমকে নিয়ে বেশ সমালোচনা হয়েছে। অনফিল্ড এই পর্দায় সবচেয়ে জনপ্রিয় মুখ সৈয়দ আবিদ হোসেন সামি। গঠনমূলক সমালোচনা এবং তুখোড় বিশ্লেষণের মাধ্যমে তিনি সামির পথ চলা শুরু হয় রেডিও ভূমি থেকে। সামির এই পথ চলায় তিনি সেখানে ধারাভাষ্য হিসাবে কাজ করেন। এখন অনফিল্ড এর পাশাপাশি তিনি যমুনা টেলিভিশনেও সময় দেন। জীবনে ধাপে ধাপে তাকে চূড়ায় উতরায় পেরিয়ে সামি হিসাবে এতদূর আসতে পেরেছেন। এবারের নাম দেব দেব চৌধুরী। বর্তমানে তিনি আছেন ক্রীড়া সংশ্লিষ্ট নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম অলরাউন্ডারে। পাশাপাশি তিনি নিজের ফেসবুক পেজে হাজির হন ক্রীড়া জগতের চলতি বিষয়ে খবর নিয়ে দর্শকদের জানাতে। মাথায় লম্বা চুল, স্থির মেজাজের দেব চৌধুরীর বিশ্লেষণ অনেকটাই প্রিয়। ক্রীড়া সাংবাদিকতায় বেশ পুরনো নাম ফাহিম রহমান। তিনি একজন রেডিও জকি হিসাবে জীবন শুরু করেছিলেন। প্রথম দিকে তিনি ছিলেন আর জে ফাহিম নামে পরিচিত। পরে একাত্তর টেলিভিশনে ক্রীড়া সাংবাদিক হিসাবে কাজ শুরু করেন ইনি। নিজের ফেসবুক ও ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও তৈরি করেন। দেশের ক্রীড়া সাংবাদিকতায় আরেক মুখ নোমান মোহাম্মদ। ক্রীড়া সাংবাদিকতায় তিনি এক যুগেরও বেশি সময় কাটিয়ে দিয়েছেন। তবে এ যাত্রার বাঁকে বাঁকে ছিল রোমাঞ্চ। এমন অনেক ক্রীড়া সাংবাদিক আছেন যারা প্রচারের আলোয় আসতে সেভাবে মরিয়া না।